নমস্কার, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শিঙ্গি মাছের একদম পাতলা একটা ঝোলের রেসিপি, যেটা আপনারা আপনাদের বাড়ির একদম ছোট সদস্য থেকে বয়স্ক সদস্য সবারই পাতেই দিতে পারবেন। কয়েকদিন আগে যখন খুব জল হচ্ছিল না, তখন দেখলাম একটি বউ শিঙ্গি মাছ বিক্রি করতে এসেছে। ভাবলাম শিঙ্গি মাছগুলো ওর কাছ থেকে নিই আর একটু পাতলা ঝোল করি আর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তিনটে শিঙ্গি মাছ ছিল, সেই অনুযায়ী আমি মশলাটা নিয়ে নিচ্ছি। 1.5 ইঞ্চির মতো আদা একটু কুচি করে নিয়েছি, 1 চা চামচ নিয়েছি গোটা জিরে আর নিচ্ছি 1 চা চামচ গোটা ধনে। রান্নাটা করতে করতে আমি সবজির পরিমাণটাও বলে দেবো। আর নিয়ে নিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে ওই 3-4টের মতো কাঁচা লঙ্কা নিচ্ছি, 4টে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী নেবেন। আর শিঙ্গি মাছ বা মাগুর মাছ যে কোনো দেখবেন জিওল মাছগুলো তেলে দিলেই কিন্তু চামড়াটা খুব ফাটে। সেই জন্য আজকে ছোট্ট একটা টিপস দিচ্ছি, সেটা যদি ফলো করেন দেখবেন তেলে দেওয়ার পরে ওই চামড়াটা কিন্তু খুব একটা ফাটছে না। তো প্রথমেই মাছগুলোতে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। যে কোনো মাছ ভাজার সময় তো আমরা একটু নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে মাছটা ভাজি, এটা কিন্তু আসল টিপসটা না। এবারে যেটা দেবো এটাই হচ্ছে আসল। যে কোনো জিওল মাছ, শিঙ্গি বা মাগুর মাছ ভাজার আগে নুন হলুদের সঙ্গে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে মাছগুলোকে মিনিট 7-8 মতো রেখে দিয়ে তারপরে ভাজবেন, দেখবেন ওপরের চামড়াটা আর অতটা ফাটছে না বা তেলটাও ছিটকে যেয়ে আমাদের যে গায়ে লাগে সেটাও হবে না। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে মাঝখানে সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে দেবো। দেখুন একদম অল্প তেল নিয়েছি, বড় জোর ওই 1 চা চামচ বা 1.5 চা চামচের মতো তেল হবে। কড়াটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। ঠিক এরকম যখন তেলটাই ভালো রকম ধোঁয়া উঠতে শুরু করে দেবে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াটা কিন্তু যদি এরকম ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু মাছগুলো কড়ার সঙ্গে চিটিয়ে যাবে। ইতিমধ্যে আমি গ্যাসের ফ্লেমটা আবার হাইতে করে দিয়েছি। মাছগুলোকে কিন্তু খুব একটা লালচে করে একদমই ভাজবো না। শিঙ্গি বা মাগুর মাছ যে কোনো মাছেরই ঝোল করার সময় খুব হালকা করে যদি মাছগুলো ভেজে নেওয়া যায় তাহলে ঝোলের টেস্টটা অনেক ভালো আসে। কড়ার গাটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, দেখুন মাছগুলোর থেকে যেহেতু নুন হলুদ মাখানো ছিল একটু জলের মতো অংশ বেরোচ্ছে। শুধুমাত্র এদিক ওদিক করে একটু নাড়াচাড়া করে ওই জলের মতো অংশটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত মাছগুলোকে ভেজে নেব। যখনই দেখবেন কড়ার গায়ে আর এরকম কোনো জল বেরোচ্ছে না বা মাছগুলোর থেকে মানে কোনো জল বেরোচ্ছে না, একটু শুকনো মতো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মাছগুলোকে তুলে নেব। সব মিলিয়ে হাই ফ্লেমে 1.5 মিনিটের মতো আমি মাছগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব একটা কিন্তু বুঝতেই পারছেন লালচে করে ভাজিনি, এদিক ওদিক করে শুধুমাত্র একটু নাড়াচাড়া করে তারপর মাছগুলোকে তুলে নিচ্ছি।
এই ফাঁকে আপনাদের সঙ্গে আরও একটা ছোট্ট কথা শেয়ার করে নিই। শিঙ্গি বা মাগুর মাছের স্কিনটা দেখবেন খুব পিচ্ছিল হয় আর একটা আঁশটে গন্ধ থাকে। তো শিঙ্গি আর মাগুর মাছটা যখন ধোবেন একটু বেশি করে নুন দিয়ে 2 থেকে 3 বার ভালো করে কচলে কচলে ধুয়ে নেবেন, তাহলেই দেখবেন ওই স্কিনের পিচ্ছিল যে অংশটা সেটাও অনেকটা পরিষ্কার হয়ে যাবে আর আঁশটে গন্ধটাও অনেকটা কমে যাবে। আর তারপর ওই মাছ দিয়ে আপনারা যে কোনো রেসিপি করুন না কেন তার টেস্ট কিন্তু অনেক ভালো আসবে।
ভাজা মাছগুলো তুলে নিলাম। এবারে কড়াতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি যাতে তরকারিটা করতে পারি। আমি যে কোনো ঘরোয়া রান্নাতে তেলের পরিমাণটা একটু অল্পই নিই, আপনাদের ইচ্ছা হলে তেলের পরিমাণটা কিন্তু বাড়াতে পারেন। যেহেতু কড়াটা গরম ছিল, তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। দেখুন ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ একটু ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা সামান্য লালচে রং চলে এলে, খুব একটা লালচে করে ভাজতে হবে না, সামান্য লালচে রংটা চলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে এবারে পেঁয়াজ আর টমেটোটাকে ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না টমেটোটা এরকম নরম হয়ে একটু গলে যাচ্ছে। যখন দেখবেন টমেটোটা এরকম নরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে বেটে রাখা মশলাটা। এখন গ্যাসের ফ্লেম লোয়েতে রেখে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটার থেকে বেশ ভালো মতো একটা কষানো গন্ধ বেরিয়ে যাচ্ছে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে মশলাটাকে লো ফ্লেমে কষাতে থাকবো। কিছুক্ষণ পরে যখন মশলাটার থেকে বেশ ভালো মতো কষানো গন্ধ বেরিয়ে যাবে আর মশলাটার সাইড থেকে এরকম তেল ছাড়তে শুরু করে দেবে, এবারে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। আপনাদের ইচ্ছা হলে সবজিগুলো প্রথমে একটু ভেজে নিয়েও এই পর্যায়ে দিতে পারেন, তবে আমি বেশি তেল ইউজ করব না বলে প্রথমে আর ভাজাভুজিটা করিনি, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। তো প্রথমেই দিয়ে দিলাম 250 গ্রাম লম্বা করে টুকরো করে নেওয়া পেঁপে, দুটো মিডিয়াম সাইজের গাজর আর তিনটে এরকম লম্বা করে টুকরো করে নেওয়া মাঝারি সাইজের আলু। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজির পরিমাণ বাড়াতে বা কমাতেও পারেন। মশলার সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। যতক্ষণ না সবজিগুলোর থেকে একটা বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। কয়েক মিনিট পরে দেখবেন সবজিগুলোর থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এ সময় কিন্তু খেয়াল রাখবেন যাতে নিচের দিকে সবজিগুলো লেগে না যায়, তাহলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবেন। এবারে যখন দেখবেন সবজিগুলোর থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো।
এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নেব আর এগুলো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব মিনিট 5-6-এর মতো। এতে করে কী হবে, সবজিটা কিছুটা সেদ্ধও হয়ে যাবে আর মশলার সঙ্গে কিছুটা মশলা ভেতরে ঢুকে ভালো মতো কষানোও হয়ে যাবে সবজিগুলো। তো মিনিট 5-6 পরে ঢাকাটা খুলে নিলাম। এই মুহূর্তে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না, শুধু একটু ভালো মতো মশলাটার সঙ্গে কষানোটা হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন যে কড়ার নিচের দিকে কিন্তু কোনো রকম জল নেই। যেহেতু নুন দিয়ে এটা ঢাকা দিয়েছিলাম তাই সবজিগুলোর থেকে যে নিজস্ব জলটা বেরিয়েছে সেটা কিন্তু কষানোর সময় শুকিয়ে গেছে। যদি দেখেন নিচের দিকে জল রয়ে গেছে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তারপরে গরম জলটা দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। গরম জলটা আপনারা যেই পরিমাণ ঝোল করতে চাইছেন সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ঝোলটাকে হতে দেব 6 থেকে 7 মিনিটের মতো, বা যতক্ষণ না সবজি আর মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকাটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে নিয়েছি। প্রায় 7 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম আর একবার চেক করে নিচ্ছি যে সবজি আর মাছটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কিনা, কারণ শিঙ্গি মাছ সেদ্ধ হতে সাধারণত একটু সময় লাগে। খুন্তির সাহায্যে এইভাবে একটু চাপ দিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। মাছটা সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, একটা মাছ আমি তুলে প্লেটেতে দেখিয়ে দিচ্ছি, দেখুন, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। দেখুন খুন্তিটা কিন্তু মাছের গায়ে ভালোভাবেই তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে বা সেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, ঝোল কিন্তু কমপ্লিট। এবারে গরম ভাতের সঙ্গে গরম গরম ঝোল আর এক টুকরো পাতিলেবু নিয়ে শুধু বসে পড়ার অপেক্ষা। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।